নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ফিলিস্তিন সম্পর্কে প্রথমে একটু আপনাদেরকে তথ্য দেই, বিশেষ করে অনেকেই বিষয়টা জানেন আবার অনেকেই জানেন না। ফিলিস্তিন রাষ্ট্রটা দুইটা পার্টে বিভক্ত। একটা পার্ট হচ্ছে গাজা, যেখানে আমাদের বীররা জনগণ কর্তৃক ভোটে নির্বাচিত হয়ে সেখানে রাষ্ট্র ক্ষমতা চালাচ্ছিল গত বেশ কয়েক বছর। আরেকটা পার্ট আছে পশ্চিম তীর। পশ্চিম তীর বেসিক্যালি ইসরায়েল এবং পশ্চিমাদের কর্তৃক নির্ধারিত দাবার গুটি দিয়েই এই এলাকাটা পরিচালিত হচ্ছে। প্রায় বিশ বছর যাবৎ একজন ব্যক্তি রাষ্ট্র ক্ষমতায়, তার নাম কি? ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। এই মাহমুদ আব্বাসের দেশপ্রেম নিয়ে ফিলিস্তিনবাসী কেন, আমরা যারা দূর থেকে এই লোকটারে চিনি, ফিলিস্তিনের কিন্তু একটা মানে পশ্চিম তীরে যেই রাষ্ট্রটা আছে বা সরকারটা আছে, সেই সরকারটার একটা নির্ধারিত সামরিক বাহিনী আছে, পুলিশ বাহিনী আছে, তাদের সামরিক ব্যয়ভার তো মানে আছে, বাজেটও আছে, হিউজ পরিমাণ আর্মড ফোর্সেস আছে। কিন্তু কখনো আপনি এটা শুনবেন না যে ফিলিস্তিনের আর্মি অথবা পুলিশ তারা কখনোই ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। ঝামেলাটা কোথায় লাগছে? ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি, যিনি এই মুহূর্তে আপনারা জানেন যে গত পরশুদিন ওনার একটা বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়াতে তোলপাড়, মানে ফিলিস্তিন এবং ইরানের মধ্যে একদম কূটনৈতিক লেভেলে যেই বক্তব্যগুলো কাউন্টার করা হচ্ছে, বা ফিলিস্তিনের প্রেসিডেন্ট পশ্চিমাদের দাবারগুটি যিনি আছেন মাহমুদ আব্বাস, তিনি ইরানকে যে বক্তব্য দিয়েছেন, আমি এটা ভাই মানতে পারি না। কারণ এই লোকটা সম্পর্কে শুধু আমার না, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে যে তার যে রাষ্ট্র ক্ষমতায় থাকার পেছনের মূল যে উৎসটা সেটা হচ্ছে ইসরায়েলের সাথে গোপনতা, পশ্চিমাদের পারপাস সার্ভ করা, সারাদিন শুধু টেলিভিশনের সামনে বিবৃতি দেওয়া, জাতিসংঘে গিয়ে বক্তব্য দেওয়া, আর সারা বিশ্ব থেকে আমরা যারা আছি বিভিন্ন কিছু পাঠাই এগুলো মেরে টেরে খাওয়া, এটাই কিন্তু তার কাজ। কারণ আমরা যখন রাষ্ট্রীয়ভাবে কোনো কিছু পাঠাই এটা কিন্তু ফিলিস্তিনের সরকার কর্তৃক গৃহীত হয়। আর গাজা যে অঞ্চলটা, সেই অঞ্চলটা হচ্ছে বীরদের এরিয়া, বাঘের এরিয়া। এখন গত সাতই অক্টোবর আমাদের বীররা যে ঘটনা ঘটিয়েছে, আয়াতুল্লাহ খামেনি তিনি তার এক বক্তব্যে এটা বলতে গেছেন আর কি যে বীরদের সাহস নেওয়া বা ফিলিস্তিনবাসীদের আসলে কিভাবে রিয়্যাক্ট করা উচিত, পশ্চিম তীর কিভাবে রিয়্যাক্ট করছে। তিনি বলছেন যে গত সাতই অক্টোবর আমাদের বীররা যে ঘটনা ঘটাইছে সেটা একদম শতভাগ পারফেক্ট ছিল, আর এমন ঘটনা ভবিষ্যতে ঘটাইতে হবে। শুধুমাত্র গাজার বীররা না, পশ্চিম তীরে অবস্থিত প্রত্যেকটা ফিলিস্তিনি, তাদের প্রত্যেককে এক একজন বীর হইতে হবে। পশ্চিমাদের বলয় থেকে বের হয়ে আসতে এবং ইসরায়েলকে নাম নিশানা কি করতে হবে, এটা করে দিতে হবে। এখন তার এই বক্তব্যের পরে ফিলিস্তিনের যেই কি বলা হয় যে কথিত সরকার আছে মাহমুদ আব্বাস, তিনি এটা নিয়ে প্রতিক্রিয়া দেখাইছেন। তিনি বলতেছেন যে ইরানের এমন বক্তব্যে ফিলিস্তিনের মধ্যে উস্কানিমূলক অ্যাক্টিভিটিস হইতে পারে, সাধারণ জনগণের মধ্যে একটা ভাইব্রেশন তৈরি হইতে পারে। ইয়েস, একজন স্বৈরশাসকের এইটাই ভয় যে কারোর কোনো বক্তব্য শুনে জাতি ঘুম থেকে লাফ দিয়ে উঠতে পারে, আর লাফ দিয়ে উঠলে কি হবে, তার ক্ষমতা যাবে।
যারা আন্দোলন করতে যাবে <coughs> তারা জানে যে যদি আন্দোলনের পরিণতি কী হবে, মৃত্যু হবে, হোক, এরা তো ভাই মরলে শহীদ বাঁচলে গাজী লেভেলে আসতে চায়। পশ্চিম তীরে এইবার আপনি খেয়াল নিশ্চয় করছেন, পশ্চিম তীরে ইসরায়েলি সেটেলাররা যখন কোনো হামলা চালাইছে, সেখানে কোনো রকম ঘটনা ঘটাইছে, পশ্চিমা রাষ্ট্রগুলা একের পর এক নিষেধাজ্ঞা দিয়েছে বিভিন্ন সংস্থার বিরুদ্ধে, স্পেশালি ব্যক্তির বিরুদ্ধে, বিভিন্ন ইউনিটের বিরুদ্ধে। আর এটার কারণ কি? কারণ পশ্চিম তীরে তারা গণতন্ত্র দেখাইতে চায়। তারা দেখাইতে চায় যে ফিলিস্তিনের প্রতি তাদের ভালোবাসাটা কতটা শক্ত। শুধুমাত্র গাজাতে আমাদের বীররা যেখানে শাসন করছে ওই এলাকাটা তো মানবতা গণতন্ত্র থাকবে যদি আমাদের বীররা তাদের বশ্যতা স্বীকার করে। কিন্তু প্রেক্ষাপটটা কি? ঘটনার প্রেক্ষাপট হচ্ছে এটাই যে ইরানের আয়াতুল্লাহ খামেনি তিনি যে বক্তব্য দিয়েছেন, এটা সারা বিশ্বের যারা আমরা আছি আমাদের অন্তরের কথা যে হ্যাঁ, আজকে ফিলিস্তিনের রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্রীয় বাজেট, সামরিক বাজেট বা পশ্চিম তীরের জনগণ যারা ওই এলাকার জনগণ আছে সবাই যদি একসাথে প্রটেস্ট করা দাঁড়াইতো তাহলে ইসরায়েলের মতন একটা রাষ্ট্র এগুলা করার সুযোগ পাইতো না। এখন ইরানের যিনি সর্বোচ্চ নেতা আছেন, আমার দৃষ্টিতে তিনি কোনো ভুল কথা বলেন নাই, কিন্তু প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস তিনি মনে করছেন যে ইরানের এমন বক্তব্য দেওয়ার অধিকার নাই, ফিলিস্তিনের সার্বভৌমত্ব নিয়ে বা বক্তব্য নিয়ে হ্যাঁ এই জাতিকে উস্কাইয়া নতুন করে যুদ্ধে দামানোর জন্য ইরান এটা ঠিক করে নাই। আরে বাবা, তোমাদের এলাকার যেই বীর যোদ্ধারা আছে এরা তো সাপোর্টটাই পায় ইরানের, তোমার তো কিছুই নাই, তোমার পার্সোনালি আছে কিন্তু এই দেশটার কিছু নাই। ফিলিস্তিনের প্রেসিডেন্টরে পদ থেকে সরাইয়া সেখানে ফাতাহ নামক যে টিম আছে সে টিমটার ভূমিকা রাখা উচিত। পশ্চিম তীরেও কিন্তু একটা শক্ত সরকার আছে, শক্ত টিম আছে গাজার বীরদের মতন, তারাও অনেকাংশে অনেকটা দূরত্ব আছে আভ্যন্তরীণ কোন্দলের কারণে। তো আমার মনে হয় ইরানে আয়াতুল্লাহ খামেনি ওইটাই বুঝেছেন যে আল ফাতাহ যে গ্রুপটা আছে তোমরাও একসাথে হও বীরদের সাথে, হয়ে তোমরা ঝাঁপাও, তোমরা লড়াই করো। এইবার ইসরায়েল ভয় পাইছে, সামনে তোমরা শক্ত থাকো। কিন্তু ফিলিস্তিনের প্রেসিডেন্ট এটাকে সমালোচনা করতেছে, আমার সেটা ভাল লাগে নাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।